মেয়েদের জীবন বড়ই অদ্ভুত। মেনে নিতে নিতে আর মানিয়ে চলতে চলতে জীবনটা একেবারে শেষ। লোকে বলে মেয়েদের নিজের কোনো বাড়ি নেই, কিন্তু সত্যি কথা হলো তাদের ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণ হয় না। আমরা এমন এক দেশে বাস করি যেখানে মেয়েরা নিজেদের নিরাপদ মনে করে না, একটু রাত হলে একা চলতে পারে না। বিয়ের পর সবাই শুধু জানতে চায় মেয়েটি বাপের বাড়ি থেকে কী নিয়ে এসেছে, কিন্তু কেউ সেটা জানতে চায় না মেয়েটি বাপের বাড়ি থেকে কী ছেড়ে এসেছে। ছেলেরা শ্বশুরবাড়িতে ঠিক মতো 2-3 দিনও থাকতে পারে না, কিন্তু মেয়েরা মা, বাবা, ভাই, বোন সবাইকে ছেড়ে সারাটা জীবন কাটিয়ে দেয়। পরের ছেলে যখন নিজের মেয়ের কথা শোনে তখন মায়ের গর্ভে বুক ভরে যায়, আর নিজের ছেলে যখন বউয়ের কথা শোনে তখন তা সহ্য হয় না। তখন ছেলে অমানুষ আর বউয়ের গোলাম। আর এটাই বাস্তব চিত্র সমাজে। যখন মেয়েদের বাড়ি থেকে দেখাশোনা করে বিয়ে দেওয়ার পর যদি সংসার ভেঙে যায় তখন সবাই বলে, কি করবি বল, তোর ভাগ্যই খারাপ। আর যখন নিজের পছন্দ মতো ছেলেকে বিয়ে করার পর যদি সংসার ভেঙে যায় তখন সবাই বলে, নিজে বেশি বুঝেছিলি না, ঠিক হয়েছে। মেয়েদের জীবনটাই এমন, যত বেশি সুখের আশা করে তারা ততই বেশি কষ্ট পায়। মেয়েরা খুব খুব ভালো অভিনয় করতে পারে। কিসের অভিনয় জানেন? হাজার কষ্টের মধ্যেও হাসি খুশি থাকার অভিনয়। মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত। মেয়েদের ডিকশনারিতে শুধু দুটো শব্দ পাওয়া যায়, অ্যাডজাস্টমেন্ট আর স্যাক্রিফাইস। এটাই হলো মেয়েদের বাস্তব জীবনের রূপ। তো শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এই যে আমরা আছি, সকালে উঠেই দেখলে যে একটা ব্যায়াম করলাম। তো ব্যায়াম করার পরে শরীরটা মানে প্রত্যেক দিন যদি ব্যায়াম করা যায় তাহলে শরীরটা একটু সুস্থ থাকে, ভালোভাবে চলে। তো সেজন্যই সকালে প্রথমেই আমি সময় যদি পাই তাহলে প্রথমেই ব্যায়াম করে নিই। আর এই যে এই কাঁথাগুলো দেখছো খেচে দিয়েছিলাম, কারণ এখন গরম চলে এসেছে। বর বলল কি যে এখন কাঁথা বের করো, তো সেজন্য কাঁথা বের করলেই তো হবে না, সেটাকে খেচে দিতে হবে, না হলে গা চুলকাবে। তো সেজন্য খেচে দিয়েছিলাম। আর দেখলে ওই কাঁথাটা আমার মা দিয়েছে। তো আমি একটা কাঁথা হচ্ছে গিয়ে নিজে তৈরি করতে পারিনি, মানে আমি নিজে সেলাই করতে পারি না। তো সবগুলো কাঁথাই আমার মা দিয়েছে। কত সুন্দর কাঁথাটা, ভেবেছিলাম যে যত্ন করে রাখবো মায়ের হাতের তা, কিন্তু সেটা আর হচ্ছে না, কারণ এই যে এই গরম চলে আসছে, একটু কাঁথাটা গায়ে দিতে হয়, কম্বলটা বা লেপটা উঠিয়ে ফেলতে হবে সেজন্য।
তো তারপরে যে এই শাড়ি দুটো দিয়েছে হচ্ছে আমার মা আর বোন গিয়েছিল আমার আর একটা বোনের বাড়িতে, তো কালকে গিয়েছিল, তো সেখান থেকেই এই শাড়ি দুটো ওদেরকে দিয়েছে। আর আমার শরীরটা ভালো ছিল না বলে আমি যেতে পারিনি। তো সেই শাড়িগুলোই একটু আমি পরেছিলাম যে আমাকে কেমন দেখা যায়। জানো তো বন্ধুরা, আমার যদি নতুন কোনো জিনিস বাড়িতে আসে, ধরো নিজের মেয়েদের যে কোনো জিনিসই আমার পরতে অনেক বেশি ভালো লাগে। মানুষ বলে যে কাপড় হচ্ছে তোলা রয়েছে, ভাঙিনি এখনও, কিন্তু জানো বন্ধুরা, আমি একদমই মানে যখন কিনে আনে বা কেউ দেয় তখনই আমি পরতে শুরু করে দিই, দেখি যে আমাকে কেমন দেখা যায়। খুব ভালো লাগে এটা করতে। তো দেখো শাড়ি দুটো দিয়েছে, কেমন হয়েছে একটু বলো। আমার তো অনেক বেশি ভালো লেগেছে, যার জন্য আমি দুটো শাড়ি পরেছিলাম, কিন্তু তোমাদের আর দেখাতে পারিনি। কিন্তু এখন কেমন মানিয়েছে একটু অবশ্যই বলবে। তো তারপরে যে সকালে একটু গুছিয়ে গেছে নিছি, এলোমেলো ছিল, প্রত্যেক দিনই এলোমেলো হয় আর রেগুলারলি করতে হয়, কিছু করার নেই। তো এই বিছনাটা সকাল থেকে প্রায় 2-3 বার করে ঝাড়া হয়ে গেছে, কারণ এখানে মানে ব্যায়াম করলাম, চা বিস্কুট খাই, এবার বাচ্চারা এই যে পুচু এসে এলোমেলো করে দিয়ে যায়, তো ময়লা পড়ে, সেজন্য বারে বারে আমাকে ঝাড়তে হয়, আর বারে বারে আমি ময়লা বিছনায় একদমই থাকতে পারি না, তো কেমন যেন লাগে। ছোট একটা ঘর যদি এলোমেলো থাকে তাহলে ভালো লাগে না। এই বিছনাটাই তো সম্পদ, যাব কোথায়, যাবার তো আর জায়গা নেই, অল্প একটু জায়গা, বিছনাটাই সম্বল, এই জন্য বিছনাটাই আমি ভালো করে গুছিয়ে গাছিয়ে রাখি। তো এই যে তারপরে পুচু সোনা খেয়ে দিয়ে এসছে, আর আমার ছেলে মেয়ে দুটো গিয়েছে স্কুলে। তো এই ফাঁকে একটু ওর সাথে প্রত্যেক দিনই একটু আনন্দ করি, মনের ভিতরও বেদনা থাকলেও এই ছোট ছোট আনন্দই ভুলিয়ে দেয় সব কিছু। তো তারপরে এই যে রাত হয়ে গেছে এখন, মানে দুপুরবেলায় মাখিয়ে রেখেছিলাম এই ভাজা পিঠে ভাজবো বলে, যেহেতু মা এসেছে সেজন্য মা এই ভাজা পিঠে টিঠে খেতে একটু ভালোবাসে, তো তার জন্য একটু ভাবলাম যে এসেছে তো যাওয়া তো আর হয় না, তো সেজন্যই বানাচ্ছিলাম। তো দেখো গুলাটা আমি মানে 4 ঘন্টা আগে মাখিয়ে রেখেছিলাম, তারপরে গুলিয়ে নিলাম। তো দেখা যাক কেমন হয়। এই যে দিয়েছি, এটি হচ্ছে আমার প্রথম পিঠা, দেখি ফলে কিনা। তো মানে যদি পিঠাগুলো ভালো হয় তো বানাতে অনেক বেশি ভালো লাগে, আর না মানে না ফুললে ভালো লাগে না। তো এই যে পাশে একটা খোসা মারলাম আর টনাস করে উঠে গেল। তো এরকম যদি না উঠতে চায় তাহলে পাশা দিয়ে একটা ঠেলা মারবে আর টনাস করে উঠে যাবে। মোটামুটি হয়েছে প্রথম পিঠাটা। তো দেখা গেল যে
খাও।
পিঠে খাওয়ার ভিডিও।
কেমন হয়েছে?
সেই স্বাদ।
হ্যাঁ,
গরম গরম সেই স্বাদ।
পিঠে কেমন হয়েছে বলো, মুখি বলো।
ভালো আছে।
কি পিঠে খাচ্ছ?
তুমি আর তুমি জানো না?
না, আমি নাম জানি না, বানাচ্ছি শুধু। বলো।
আরে আরে সোনা পিঠে, বাবা পিঠে,
তেলে ভাজা পিঠে, তেলে ভাজা পিঠে। ভালো হয়েছে, ভালো হয়েছে। পিঠাগুলো বানাচ্ছি আর সবাইকে খেতে দিচ্ছি আর বলছি যে কেমন হয়েছে, তো সবাই বলছে অনেক বেশি ভালো হয়েছে। তো ভিডিওটি তোমাদের যদি কোনো অংশে একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর একটা লাইক দেবে, কমেন্ট করে জানাবে যে আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদের। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থাকবে। তো এখন এই যে রাত্রি বাজে, সবাই হচ্ছে এই পিঠা খেয়েছিল আর রুটি বানিয়েছিল। তো রুটিটা খেয়ে মানে সব ব্রাশ টিরাশ করে ছেলে মেয়েদের ব্রাশ করিয়ে দিলাম, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। যেহেতু সকাল সকাল উঠতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে। টাটা।